Hello guys, welcome to KHADOK BUZZ. Kolkata সিরিজের নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গিয়েছিলাম কলকাতার বিখ্যাত ডেকার্স লেনে। সেখানে গিয়ে আমরা ট্রাই করেছিলাম বিখ্যাত অরুণদার নিরামিষ খাবার। দোকানের নাম জয় মা তারা। জয় মা তারা সেখানকার খুবই একটি বিখ্যাত নিরামিষ খাবারের একটি দোকান এবং সেটা হচ্ছে গিয়ে কলকাতার জন্য একটা পপুলারই বলা চলে। এবং আমরা সেখানে গিয়েছিলাম, বিভিন্ন ব্লগারের ব্লগ দেখেছি, সেই ব্লগ দেখেই ইচ্ছা জাগলো কলকাতা যেহেতু গিয়েছি সেহেতু অরুণদার খাবার ট্রাই করতে হয়। গিয়েছিলাম অরুণদার এখানে, গিয়ে দেখি বিশাল ভিড়। তার ভিড় ঠেলে ঠুলে খাবার নিয়েছি এবং তার খাবারগুলো ট্রাই করেছি। তার সেখানে এক একটা খাবারের এক এক রকম নাম। যেমন তার সেখানে নিরামিষ খাবারের এক বিশাল রাজ্য এবং সে রাজ্যের মধ্যে তার ভারী সব খাবার এবং ভারী তার নাম। যেমন তার বেশিরভাগ খাবারই তৈরি করা হচ্ছে নিরামিষ পনির দিয়ে। পনিরের কী আইটেম, কী কী তার খাবারের বাহার, বাহ বাহ। তার হচ্ছে গিয়ে সেখানে আমরা প্রথমে নিয়েছিলাম কুলচা, কুলচা দিয়ে ট্রাই করেছিলাম, নিয়েছিলাম পনির ভর্তা, পালং পনির, এছাড়া ছিল তার এখানে মিক্সড ভেজিটেবল, এসব দিয়ে আমরা প্রথমে ট্রাই করেছিলাম সেখানকার কুলচাটা। তারপর ছিল সেখানে পনির দিয়ে খিচুড়ি, খিচুড়ির সাথে ছিল বেগুন ভাজা, যেটাকে আমরা বেগুন ভাজা বলি, সেখানে অরুণদা সেটার নাম দিয়েছে বেগুন সুন্দরী। বেগুন সুন্দরীর টেস্ট তেমন আহামরি ছিল না, সেটা অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক সে বেগুনের ভাজার মতোই, কিন্তু খিচুড়িটা ছিল অসাধারণ। তার পনির দিয়ে যে খিচুড়ি রান্না করা, সেটা আমাদের মাটন খিচুড়িকে হার মানাবে, এত মজা ছিল। এছাড়া আমরা কুলচা দিয়ে যেটা ট্রাই করেছি, যেটাকে আমরা নান রুটি বলি, সেখানে সেটাকে অরুণদা নাম দিয়েছে সেটাকে কুলচা। কুলচার মধ্যে সেটাতে বাটার মিক্স করে দেয় এবং তার সেই পনিরের আইটেমগুলো যা ছিল, মানে এক একটা নাম, আমি সবগুলোর নাম এখন বলতে পারছি না, কোনটার কী নাম বলে সেটাই আমি এখন ভুলে গিয়েছি। এত সব খাবারের আইটেম এবং এত সব খাবারের বাহার। তার খিচুড়ির সাথে আবার সেখানে দেওয়া হয়েছিল পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা এবং খিচুড়ি এবং বেগুন সুন্দরী দিয়ে কুলচার দিয়ে সে আইটেমগুলোও ছিল ভালো। যারা সেখানে যাবেন বাংলাদেশ থেকে, তারা সেখানে একবার হলেও যদি ডেকার্স লেনের ওইদিকে যাওয়া হয়, ধর্মতলা বাস স্ট্যান্ডের পাশেই ডেকার্স লেনের অবস্থান, সেখানে গেলে একবার অরুণদার সেখানে এখানে গিয়ে খাবার ট্রাই করে আসতে পারেন, আশা করি নিরাশ হবেন না। সেখানে সবাই লাইন ধরে দাঁড়িয়ে খাবার খাচ্ছে এবং কম টাকার মধ্যে সেখানকার অফিস পাড়ার লোকজনের জন্য খুবই ভালো খাবার সার্ভ করে অরুণদা। আপনারা সেখানে গেলে একবার হলেও ট্রাই করে আসতে পারেন এবং তার খাবারগুলি আশা করি খুবই মজা পাবেন খাবারগুলো খেয়ে। আর আরেকটা মজার কথা বলে রাখি, অরুণদা হচ্ছে সেখানকার এক সেলিব্রিটি। সব ইউটিউবার যারা যায় তারা হচ্ছে প্রথমে খাবারের চেয়ে তার ইন্টারভিউ নিতে সবাই ব্যস্ত হয়ে পড়ে। আপনারা যারা যাবেন আগে খাবার ট্রাই করবেন, তারপর ওনার ইন্টারভিউ নিতে আসবেন। তার ইন্টারভিউ দিতে দিতে সে হয়রান হয়ে যায়। এবং অরুণদা খুবই ভালো মানুষ এবং সবার সাথে এত ইন্টারভিউ নেয়, তারপর উনি বিরক্ত হয় না, সবার সাথে খুবই সুন্দর ব্যবহার করে।
ওনার রান্না করা খাবার আমাদেরকে যেমন বিমোহিত করেছে, তার ব্যবহারও আমরা মুগ্ধ। এক কথায় বলতে গেলে তার এখানে গিয়ে আমরা আতিথেয়তায় সন্তুষ্ট এবং তার খাবারের টেস্টও এক কথায় অসাধারণ ছিল। সো আপনারা যারা যাবেন তারা অরুণদার এখানে গিয়ে খাবার ট্রাই করে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও যাতে আপলোড দিতে পারি এজন্য আমাদেরকে সাপোর্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। Good bye.